আপনার ফোন কি কিছুদিন পর পর আবার স্লো হয়ে যায়, ক্লিন করলেও আবার আগের মতো হয় না? তাহলে এই একটা অ্যাপ আপনার ফোনে থাকা উচিত। আমি মোহাম্মদ আবু রায়হান, আপনারা দেখছেন Bangla Droid Tips, যেখানে অ্যান্ড্রয়েড টিপস এবং UsefulApp সম্পর্কে প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আমরা না জেনেই ফোনে অনেক জাঙ্ক ফাইল জমাই, যেগুলো র্যাম এবং স্টোরেজ দুটোই খায়। এই প্রবলেম সলভ করার জন্য গুগল নিজেই বানিয়েছে ফাইলস বাই গুগল। এটা 100% সেফ আর সব অ্যান্ড্রয়েড ফোনে কাজ করে। এই ফাইলস বাই গুগল অ্যাপসটা কিন্তু আমাদের ফোনের মধ্যেই থাকে ডিফল্টভাবে। তো এটাতে আমরা চলে যাব। এটাতে চলে যাওয়ার পর এখানে উপরে আমরা 3 লাইন আইকন পাবো, এখানে প্রেস করব। এখানে প্রেস করার পর এখানে দেখেন ক্লিন নামের একটা অপশন আছে, এখানে প্রেস করব। এখানে প্রেস করার পর এখানে দেখতে পারবো যে জাঙ্ক ফাইল, এখানে এটাকে আমরা ক্লিন করে দিব, তারপর এখানে ক্লিয়ার করে দিব। তো এখানে জাঙ্ক ফাইলগুলো রিমুভ করার পর আপনি এখানে নিচের দিকে দেখতে পারবেন ওরাই সাজেশন দিচ্ছে যে আপনার ফোনের বড় ফাইলগুলো কোনগুলা। এখানে দেখেন ডিলিট লার্জ ফাইল, এখান থেকে আপনি আপনার বড় ফাইলগুলো যেগুলো দরকার নেই সেগুলো আপনি এখান থেকে ডিলিট করে দিবেন। তাহলে ইনস্ট্যান্টলি কিন্তু আপনার ফোনটা আগের চাইতে অনেকটা স্পিড হবে, ফাস্ট হয়ে যাবে। তারপর এখানে আপনারা ডুপ্লিকেট ফটো, এখান থেকে আপনারা যে একই ফটো দুই ধরনের সেগুলো আপনি কিন্তু ডিলিট করে দিতে পারেন। তো এভাবে যদি আপনার ফোনটাকে ক্লিন রাখেন তাহলে আপনার ফোন কিন্তু কখনোই হ্যাং করবে না, আপনার ফোনের স্পিড automatically ইমপ্রুভ হবে। কোনো থার্ড পার্টি ক্লিনার অ্যাপসের দরকার নেই, এটা গুগলের অফিসিয়াল অ্যাপস। বন্ধুরা, এই অ্যাপ যদি আপনার কাজে আসে তাহলে একটা লাইক দিন, কমেন্ট করুন, আর এমন ইউজফুল অ্যান্ড্রয়েড অ্যাপস পেতে Bangla Droid Tips subscribe করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।